যদি সময় যুদ্ধ জানায়, তুমিও নাও অংশ তাতে। বলো হার মানবে কেন জীবনের এ খেলার মাঠে? একটিবার ওই আয়না দেখে জিজ্ঞেস করো কি তার বায়না। একটিবার ওই আয়না দেখে জিজ্ঞেস করো কি তার বায়না। চায় সে শুধুই উড়তে নিয়ে আত্মবিশ্বাসের ডানা। তাই সবাই মিলে একসঙ্গে, হে যুব তুমি জাগো, জেগে আজ উঠে দাঁড়াও। হে যুব তোমরা মিলে সব কি টিএমসি কে বাংলা ছাড়াও। ভারত মাতা কি।